সম্মানিত সুধী, এটি হচ্ছে ফেক্সো একশো বিশ, ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড একশো বিশ মিলিগ্রাম। তো এটি মূলত যাদের অ্যালার্জি রয়েছে, চুলকানি রয়েছে, এই ধরনের সমস্যার সমাধানের জন্য আমরা কিন্তু দিয়ে থাকি, প্লাস ডাক্তারগণ দিয়ে থাকে। তো এর আরও কার্যকারিতা সম্পর্কে জানাবো, যেমন শুধু অ্যালার্জির জন্য না, যেমন আপনাদের যদি নাক দিয়ে পানি পড়ে, প্লাস আপনাদের যদি মাথা ব্যথা হয়ে থাকে, সেটা ক্ষেত্রেও কিন্তু আমরা এটা দিয়ে থাকি, এবং কি যাকে আমরা ফেক্সোকে অ্যান্টিহিস্টামিন বলে থাকি। তো সম্মানিত সুধী, ফেক্সো একশো বিশ এটি হচ্ছে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড, যার উপাদান হচ্ছে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড একশো বিশ মিলিগ্রাম। তো এটি দুই ধরনের হয়ে থাকে, ফেক্সো একশো আশি প্লাস একশো বিশ। দেখা গেছে বয়স অনুসারে আমরা কিন্তু ডাক্তারগণ দিয়ে থাকি একশো বিশ কাদের জন্য প্রয়োজন এবং কি একশো আশি কাদের জন্য প্রয়োজন। আজকে জানবো একশো বিশ সম্পর্কে। একশো বিশ দেখা গেছে যাদের অ্যালার্জি রয়েছে, অথচ দেখা গেছে নাক দিয়ে পানি পড়তেছে, মানে নাক দিয়ে অনবরত পানি পড়তেছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ফেক্সো একশো বিশ দিয়ে সমাধান করতে পারেন দ্রুত। তবে ফেক্সো একশো বিশের মানে কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, আমি বলবো, মানে যারা গাড়ি চালান বা দেখা গেছে যারা প্রতিনিয়ত কাজ করে থাকেন, তাদের ক্ষেত্রে হয় কি একটু ঘুম ঘুম ভাব চলে আসে। তবে আমি বলবো যদিও ঘুম ঘুম ভাব চলে আসে, এটার কাজ কিন্তু খুব ভালো একটা রেজাল্ট দিবে আপনাকে। তবে বলবো যারা এটা খেয়ে গাড়ি চালাতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো সাবধানতা অবলম্বন করবেন, কারণ এটি অবশ্যই আপনাকে ঘুম ঘুম ভাব এনে দিবে, যা আপনার কাজকে বিঘ্ন করে দিবে। তো আমার ভিডিওতে দেওয়া রয়েছে যেসব অ্যালার্জি বা সর্দির জন্য মানে যেন ঘুম ঘুম ভাব না আসে, সেক্ষেত্রে কিন্তু আমি এই আমার ভিডিওতে মানে অন্য এক ভিডিওতে আমি দিয়ে রাখছি, আপনারা দেখে নেবেন। তো দেখা গেছে যাদের নাক দিয়ে পানি পড়ে তাদের ক্ষেত্রে কিন্তু এই ট্যাবলেট খুব ভালো কাজ করে থাকে, এমনকি যাদের দেখা গেছে প্রচুর পরিমাণে অ্যালার্জি তারা কিন্তু একটা করে রাতে খেতে পারেন। তো আজকে জানবো যে শুধুমাত্র অ্যালার্জির জন্য না, অ্যালার্জি চুলকানি, যাদের দাউদ হয়ে গেছে, দাউদ মানে আমাদের শরীরে যারা চাকা চাকার মতো হয়ে থাকে, লাল হয়ে থাকে, এক প্রকার ফুসকুড়ি, সেটার জন্য কিন্তু আমরা দিয়ে থাকি। তো এটার ডোজ হচ্ছে আপনাকে প্রতিদিন একটা করে খেতে হবে। দেখা গেছে যাদের হালকা পরিমাণে অ্যালার্জি রয়েছে বা নাক দিয়ে অনবরত পানি পড়তেছে, তারা কিন্তু যাদের নাক দিয়ে পানি পড়তেছে তারা কিন্তু তিনটা বা পাঁচটা সাতটা খেলে হয়। আর দেখা যাচ্ছে যাদের অ্যালার্জি বা চুলকানি মানে প্রচুর পরিমাণে যদি হয়ে থাকে অ্যালার্জি বা চুলকানি, তারা কিন্তু দিনে দুটো করে খেতে পারেন। আর বা দেখা গেছে ডাক্তারগণ দিনে একটা করে দিয়ে থাকে, বিশেষ করে রাতের সময়। আপনাকে বুঝে নিতে হবে যে আপনাকে এটা রাতের সময় খেতে বলছে কী কারণে, কারণ এই ওষুধটা ঘুমের কারণে কিন্তু আপনাকে রাতে খেতে বলছে। যখন দেখা গেছে আপনারা রাতের মানে যখন ঘুমাতে যাবেন তার আগে কিন্তু ডাক্তারগণ খেতে বলে, আর সেটার জন্য হচ্ছে বেস্ট হচ্ছে রাতে খাওয়া খেলে হলে আপনার শরীরে ভালোভাবে সুরক্ষা দিবে।
তো আমার মনে হয় আপনাকে আমি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি যে ফেক্সোফেনাডিন বা ফেক্সো এর কার্যকারিতা কী কী। তো ধন্যবাদ সকলকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।